তো এখানে এটা কাউকে স্যুট করছে। এই ধরনের বিভাজনের রাজনীতিতে কে কার লাভ হয়? একদিকে বিজেপির লাভ হয়, একদিকে তৃণমূলের লাভ হয়। সহজ সরল অঙ্ক। বিপদ কাদের হয়? ধর্মনিরপেক্ষ উদারপন্থী দলগুলো। তারা কারা? কংগ্রেস। তার ফল ভুগেছি, গতবার হেরেছি। তখন থেকেই বলছি যে দুটো রাজনৈতিক দলের মধ্যে তাদের ক্ষমতা দখলের লড়াই, সেই লড়াইয়ে বাঘ বকরির লড়াই, সেই লড়াইয়ে হিন্দুকে টানো, মুসলমানকে টানো, এই হিন্দু মুসলমানকে টানাটানির লড়াইয়ে আমরা বিপদে পড়ছি। সমাজ বিষাক্ত হচ্ছে, সমাজে অবিশ্বাস ছড়িয়ে পড়ছে, সমাজে হিংসা ছড়িয়ে পড়ছে। আর লক্ষ লক্ষ এখানকার মানুষ তারা বাইরের রাজ্যে কাজ করতে যায়, আমি তাদের কথাটাও ভাবছি। আগামী দিনে মুর্শিদাবাদের লোক শুনলে বাইরের রাজ্যে কাজে হয়তো নেবে না তাদেরকে, এরকম হতে পারে, তাদের প্রতি একটা অবিশ্বাস তৈরি হতে পারে। কারণ আমি দেখেছি বাইরের রাজ্যে অনেক সমস্যা হচ্ছে আমাদের জেলার ছেলেদের। সারা দেশ জুড়ে আজকে মুর্শিদাবাদ, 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 যেন মুর্শিদাবাদ আফগানিস্তান হয়ে গেছে। তা নয়, আখেরে তা নয়, প্রচারের ঢক্কানি নাচ চলছে। সেই জন্য বলছি বাংলার মুখ্যমন্ত্রী আপনি আসুন, আপনি স্পট ভিজিট করুন, আপনি তো ঘুরতে ভালোবাসেন, পদ্মার ধারে বসে কবিতা টবিতা লিখবেন। আপনার প্রতিনিধিমণ্ডল হাতরাস যায়, মণিপুর যায়, কেন জঙ্গিপুর আসতে লজ্জা লাগছে না আসতে পারছেন না? কোনটা না গাড়ি ভাড়া নাই?
दादा, जो घटना घटी है অশান্তি করেছে।
দেখুন, এসব আষাঢ়ে গল্প অনেক কিছু হবে, আর তৃণমূল এই আষাঢ়ে গল্প করতে অভ্যস্ত। বিএসএফকে ডাকতে গেছিল পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার। আমি নিজে পশ্চিমবঙ্গের সরকারের আধিকারিকদের সঙ্গে সেখানে রাত্রে কথা বলেছিলাম যখন এই গন্ডগোল হচ্ছিল, তারাই বললো আমরা ডাকছি, কল ফর করছি বিএসএফকে। তো পশ্চিমবঙ্গ সরকার ডেকেছে বিএসএফকে, বিএসএফ তো জেসে নিমন্ত্রণ নিতে আসেনি। হুঁকে যখন পড়ে তখন বিএসএফকে ডেকেছো, এবার যখন তোমরা বিপদে পড়ে তখন বিএসএফ এখানে দোষ চাপাচ্ছ, এটা তো ঠিক না। আমি বিএসএফ এর পক্ষে বিপক্ষ নয়, বিএসএফ এ সব জাতের লোক আছে, বিএসএফ এ হিন্দু আছে, মুসলমান আছে, সব আছে ভাই। এসব ফালতু কথা বললে হবে না। এটা কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী মানে সব বিজেপির বাহিনী নয় না। উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজেদের অক্ষমতাকে, নিষ্কর্মণতাকে, নিজেদের অযোগ্যতাকে ঢাকার চেষ্টা যেন না করা হয়। বিএসএফকে ডেকেছে তোমরা, সরকার ডেকেছে, পশ্চিমবঙ্গ সরকার ডেকেছে। প্রশাসন যদি না ডাকে তাহলে বিএসএফ এর ক্ষমতা নাই, বর্ডার ছেড়ে আপনার এলাকায় আসতে পারে। বাজে কথাগুলো, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে এই করে করে। উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দাও।
আরে বাবা, প্রচুর বলে দিয়েছি।
দাদা, একটা মামলা, ধুলিয়ান পৌরসভার যে চেয়ারম্যান আছে রাজা, মানে ইনজামামুল ইসলাম, সে মানে বলছে চ্যাংদে এলানে জাং, এরকম একটা কথা বলেছিল। গত 8 তারিখে একটা তৃণমূলের সভা ছিল, সেখান থেকে ঘোষণা করেছিলেন আমাদেরকে যত তাতাবে তত তাপবো, আর এলানে জঙ্গের কথা ঘোষণা করেছিল।
বলছি তো, এখানে তো করেছে তো রাজনৈতিক দলের নেতা, যাদের এলাকা হারানোর ভয়, একটু আগেই তো বললাম সেটা।
पश्चिम बंगाल में हिंसा चल रही है, क्या कहेंगे इस पर?
मैं कह दिए हैं सारे कुछ, बांग्ला से तर्जुमा कर लीजिए।